শাস্ত্রমতে পূর্ণিমা হল চান্দ্রমাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র তিথি। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি চান্দ্রমাসে শুক্লপক্ষের শেষ তিথিটি হল পূর্ণিমা। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই Bong Astrology and Mythology YouTube চ্যানেলে। আমি আপনাদের বলবো চোদ্দোশো বত্রিশ সালের কার্তিক মাসের আসন্ন পূর্ণিমার নাম, দিন তারিখ ও সময়সূচি সম্পর্কে। এটি মূলত চাঁদ ও সূর্যের একটি বিশেষ জ্যোতির্বিজ্ঞানের অবস্থান দ্বারা নির্ধারিত হয় এবং এর গভীর আধ্যাত্মিক তাৎপর্যও রয়েছে। এই দিনে চাঁদ পুরোপুরি গোলাকার এবং সম্পূর্ণ আলোকিত রূপে আকাশে প্রকাশিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য এবং চাঁদ যখন একে অপরের ঠিক একশো আশি ডিগ্রি কোণে অবস্থান করে তখন পূর্ণিমা তিথি হয়। এই সময় চন্দ্রদেব তার পূর্ণ প্রভাবে থাকেন। চোদ্দোশো বত্রিশ সালের পঞ্জিকা অনুসারে এই পূর্ণিমার নাম রাস বা কার্তিকী পূর্ণিমা। পূর্ণিমা তিথিটি শুরু হবে বাংলা সতেরোই কার্তিক অর্থাৎ ইংরাজি নভেম্বর মাসের চার তারিখ মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিটে এবং পূর্ণিমা তিথিটি শেষ হবে আঠেরোই কার্তিক অর্থাৎ ইংরেজি নভেম্বর মাসের পাঁচ তারিখ বুধবার রাত্রি সাতটা আট মিনিটে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।